নিজের নাবালক সন্তানের ওপর টাকার জন্য শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে অমানবিকতার নজির করেছেন এক পাষণ্ড বাবা। নির্যাতনের হাত থেকে বাঁচতে ওই কিশোর পালিয়ে এসে আশ্রয় নিয়েছে পটুয়াখালীর গলাচিপায় খালার বাড়িতে। ঘটনাটি ঘটেছে গত শনিবার একুশে জুন। বিষয়টি জানাজানি হলে এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই ঘটনায় নিরাপত্তা চেয়ে গলাচিপার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একশো সাত ধারায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কিশোরের খালা নাজমা বেগম। মামলা সূত্রে জানা যায়, বারো বছরের ভুক্তভোগী কিশোরের নাম সামিউল ইসলাম। শিশুটির মা সালমা বেগম দুই হাজার চব্বিশ সাল থেকে সৌদি আরবে থাকেন। দুই হাজার আঠারো সালে সামিউলের বাবা মোহাম্মদ এরশাদ ও মা সালমা বেগমের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। বিচ্ছেদের পর সামিউল মায়ের কাছে বড় হচ্ছিল, তবে কিছুদিন পর সুকৌশলে বাবা এরশাদ তাকে নিজের কাছে নিয়ে যান। এরপর শুরু হয় নির্মম নির্যাতন। অভিযোগ উঠেছে, রংপুর জেলার মিঠাপুকুর থানার বাসিন্দা মোহাম্মদ এরশাদ তার ছেলে সামিউলের ওপর নিয়মিতভাবে শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন। নির্যাতনের মূল উদ্দেশ্য ছিল প্রবাসী মা সালমা বেগমের কাছ থেকে মাসিক ভরণ পোষণের টাকা আদায় করা। নির্যাতনের সহযোগিতা করতেন এরশাদের দ্বিতীয় স্ত্রী ও তার দুই ভাই রেজাউল ও রিপন। এ সময় মা সালমা বেগম টাকা দিতে অস্বীকৃতি জানালে সামিউলের উপর চলত নির্যাতন। তাই ছেলের সুখের জন্য গর্ভধারিণী মা প্রতি মাসে বিদেশ থেকে টাকা পাঠাতো। কিন্তু হঠাৎ এরশাদ সামিউলের মা সালমা বেগমের কাছে পাঁচ লাখ টাকা দাবি করেন। সালমা টাকা দিতে অপারগতা প্রকাশ করলে সামিউলকে ধরে মারধর করে বাবা এরশাদ। লেখাপড়া বন্ধ করে দেওয়া হয়, খাবার থেকে বঞ্চিত করা হয়, এমনকি চিকিৎসাও করানো হয়নি। ভয়ভীতি দেখিয়ে সালমা বেগমের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করে এরশাদ। সামিউল ও সালমা জানান, অত্যাচার সহ্য করতে না পেরে শনিবার একুশে জুন সামিউল রংপুরের বাবার বাড়ি থেকে পালিয়ে খালা নাজমা বেগমের বাড়ি গলাচিপার উদ্দেশ্যে রওনা দেয়। পথে ছিনতাইকারীর কবলে পড়ে মোবাইল ও টাকা হারিয়ে ফেলে সে। ছিনতাইকারীরা তাকে চেতনানাশক খাইয়ে অজ্ঞান করে ফেলে রেখে চলে যায়। পরে অজ্ঞান ও অসুস্থ অবস্থায় স্থানীয়রা সামিউলকে পটুয়াখালী সদর হাসপাতালে ভর্তি করে। খোঁজাখুঁজির পর ঘটনার একদিন পরে খবর পেয়ে খালা নাজমা বেগম তাকে হাসপাতাল থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। বর্তমানে সামিউল খালার বাড়িতে অবস্থান করছে এবং সেখানে থাকতে চান।
আমার বাবা মা ডিভোর্স হয়েছে আমার জন্ম হওয়ার পর দু বছর পর। তা তারা আমি আমার সরকারিভাবে এই যে আমাদের আমাকে নিয়ে কোর্টে তোলা হয়েছিল, তখন যে তখন আইনগতভাবে আমার মার মার দিকে মাকে আমার মায়ের দিকে থাকতে বলা হয়েছিল। আমি ওখানে থাকছিলাম। কিছু বছর পর আমার বাবা আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওখানে সে একটা বিবাহ করে। বিবাহ করার পর আমার ওই স্ত্রী আমার সাথে এক সপ্তাহ ভালো মতো ব্যবহার করে। কিছুদিন যাওয়ার পর সে আমার সাথে মানসিক ও শারীরিক অত্যাচার করে। সে আমাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করায় এবং বিভিন্ন ধরনের ইয়া করে, মারে, বিভিন্নভাবে ইয়া করে। আমার এই আমার এই আম্মুর কথা শুনে আমার আব্বু আমাকেও ধরে মারে। আমার আমার খরচ আমার মা চালায়। আমার এই যে আমার মা বিদেশে থাকে, সে ওখান থেকে টাকা পাঠায় টাকা পাঠায় সে টাকা দিয়ে আমি লেখাপড়া খরচ চলতে থাকে। এই আমার বাবা আমার বাবা টাকা চায়, আমি টাকা দেই না বলে আমাকে ধরে মারে। এই আমার বাবা আমার কাছ থেকে পাঁচ আমার মার কাছে পাঁচ লাখ টাকা চেয়েছে। আমার পাঁচ লাখ সে বাড়ি করবে, যার জন্য পাঁচ লাখ টাকা লাগবে। আমি দে আমি না বলছি দেখি আমার খুব মারধর করছে। আমার গলা তার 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 স্ত্রী আমার গলা হচ্ছে গলায় ছুরি ধরছে, আমার গলাটা কেটেও ফেলতেছিল। ডাক্তারের কাছে নিয়ে যেয়ে ব্যান্ডেজ করে নিয়ে আসা হয়েছে। তারপরেও সে বাড়িতে নিয়ে আসে ওই অবস্থায় মারছে আমাকে। আমার টাকা শেষ হয়ে গেলে আমার উপর অত্যাচার করে। আমি ফির আম্মুর কাছ থেকে টাকা নিলে আমার খরা খাবারের জন্য সে টাকা সে কেড়ে নেয়, কেড়ে নিয়ে নিজের কাছে নেয়। টাকা যখন সে পায় তখন ভালোভাবে আদর যত্ন করে, যখন আবার টাকা শেষ হয়ে যায় আমার উপর অত্যাচার করে, বিভিন্ন ধরনের মারধর করে। এত শারীরিক মানসিক অত্যাচার না সহ্য করে আমি এখানে চলে আসছি। এ আমি এখানে আমি চাই যদি এটার বিচার হয়।
বর্তমানে আমি চাচ্ছি এই অন্যায়ের বিচার চাই। কেন একটা শিশুর সাথে এরকম নির্যাতন করা হবে? শিশুটার কি ওর কি নিজস্ব মত বল নেই? ও এখন বড় হয়েছে, ও দাবি যে আমার এই বাচ্চার সাথে হওয়া অন্যায়ের প্রতিটা অন্যায়ের প্রতিবাদ আমি চাই।
আমি চাই যে আমি তো এই বাচ্চা আমি জোরপূর্বে আমি রংপুর থেকেও আস আনিনি। আমার বাড়িতে খালার বাড়িতে বোনপুত আসতেই পারে, আত্মীয় স্বজন আসতেই পারে। আমি চাই যে আমার আমার স্বামী, আমার ছেলে, আমি কোনো দোষ করিনি, কিন্তু তারা আমার দোষী বানাই থইছে। আমি চাই যে এই দোষী দেওয়ার জন্য আমি না হই, আর ভবিষ্যতে যদি বাচ্চা এখানে আমার এখানে থাকে, সে বলে পটুয়াখালীর তো লোক পাঠাইছে চারজন লোক, মানে আমার বাড়ি দেখবার জন্য আছে কি না, কিন্তু হেরাই আমার বাড়িতে বাচ্চা পায়নি, এর আগের দিন বাচ্চা পায়নি। পরে এইভাবে যদি হে লোক পাঠাইয়া ওই বাচ্চা নিয়ে যায়, তাহলে আমার একটা বিপদ মাথার উপরে। এমনি সে আমার নামে একটা ডায়েরি করে থুইছে। আবার যদি আমার বাড়ি থেকে বাচ্চা সে গোপনে লই যাবে, বাচ্চার সাথে কথা বললে, বাচ্চার নাম্বার মুখস্থ বাবার, কাকার, দাদার, ধরেন একটা ফোন দিয়ে মিস কল দিছে কিবা লইয়ে গেছে, তখন আমিও বিপদে পড়বো, আমার স্বামীও পড়বে, আমার বোনও পড়বে। আমি চাই যে এই বিপদ থেকে যেন আমি নিজেও বাঁচি, আমার বোনও বাঁচে, ছেলেটাও যাতে সুরক্ষা থাকে, শান্তিতে থাকে।